Kashmir সম্পর্কে আপনাদের কী ধারণা জানি না, তবে আমার কাছে কাশ্মীর মানে হলো স্বর্গ আর খোলা আসমান। কাশ্মীর দেখে যে কোনো বয়সের মানুষ গুনগুন করে গান গাইতেই পারেন। কাশ্মীর মানে হলো রোমান্টিকসিজমের চূড়ান্ত বহিঃপ্রকাশ, যেখানে হারিয়ে যাওয়ার নেই মানা। আজকে যাচ্ছি শ্রীনগর থেকে গুলমার্গ। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব একান্ন কিলোমিটার। সময় লাগবে প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো। আজকে গাড়ি ভাড়া পড়লো আমাদের পঁচিশশো রুপি। গতকাল রাতেই গন্ডোলা রাইডের আমরা টিকিট করে নিয়েছি। টিকিট প্রাইস পড়েছে জনপ্রতি আটশো রুপি করে যাওয়া আসা। আমরা যাব ফেজ ওয়ান কন্দুরিতে। ফেজ টু হচ্ছে আফারওয়াত পর্বত, যেখানে এখন তেমন কোনো বরফ নেই, যার কারণে আমরা ফেজ ওয়ানেই যাব। আপনাদেরকে ফেজ ওয়ানটাই আমরা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন গুলমার্গে যাওয়ার পথটা কতটা সুন্দর। এইরকম প্রকৃতি দেখলে কে না প্রেমে পড়ে যায়। এখন চলুন পথের ভিউটা আমরা উপভোগ করি। এত সুন্দর পথ আপনাদের শেয়ার না করেই পারছি না। সো চলুন আপনাদেরকেও দেখাই। দেখতে দেখতে আমরা গুলমার্গের কাছে যাই। সানশাইন ভিউ পয়েন্টটিও অনেক সুন্দর। চারপাশে দেখেন, এখান থেকে দূরে দেখা যাচ্ছে ভ্যালি, আর চারপাশের ভিউটা তো অসাধারণ। আর দূরে একটা স্ট্রিমের চিত্র দেখা যাচ্ছে এখান থেকে, যদিও বা অনেক দূরত্বে, তো খুবই ভালো লাগছিল। আমরা এখন আবার পথ চলছি গন্ডোলা রাইডের উদ্দেশ্যে।
Ay dalı. Hadi hadi. Var. Ay ay. Ay gok raj kani
নারাজ আছি।
Floral diversity of Gulmarg forest. আমরা এখন ফার্স্ট গেটে আসছি। আর ও মাই গড, আমরা পৌঁছে গেলাম এখন গন্ডোলা রাইডের সেই ট্যাক্সি স্ট্যান্ডে, যেখানে আমাদের গাড়ি রেখে তারপর আমরা ভিতরের দিকে যাব। চলুন, আমরা এখন গন্ডোলা রাইড করার জন্য এসে পৌঁছালাম। এখানে এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে আমরা প্রথম গেটে যাব, হচ্ছে এই পাশে। তো এখানে অনেক হ্যাঁ স্ক্যামার আছে, আপনাকে ইন্ধন যোগাবে, আপনি ঘোড়া নেবেন কিনা, গাড়ি নেবেন কিনা, পিছে লেগেই থাকে ওরা। তো এখান থেকে হয়তো বেশি দূর না, হাফ এন আওয়ার লাগে। তো আমরা দেখি হেঁটেই যাব। তো এই যে আমরা এখন এদিকে এখানে ঢুকতে পথেই প্রত্যেকটা কিছুর ডিরেকশন দেওয়া আছে। এটা হচ্ছে সেলফি পয়েন্ট, জাস্ট আসলাম, এন্ট্রেন্স পথেই হচ্ছে এটা। পরে আমরা এখানে একটু ছবি তুলি। আর এখানকার মানে চারপাশের ভিউটা, ও মাই গড, কি বলবো, unbelievable beauty. Yeah. Yes, beautiful, beautiful. Yeah.
Back camera ও কয়েকটা স্টিল পিক নিয়ে নিতে হবে।
Hmm. Wow. Oh, nice.
উপরে
Nice, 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 nice.
ওই যে লোকজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
Video shooting না মার্কেট
এখানে গুলমার্গে আমরা যে গন্ডোলাতে যাচ্ছি, এখানেও অনেক হোটেল আছে ভিতরে। Ice skating Ring.
hotel hill top.
হুম,
গরম গরম আন্ডা খাবা?
আমরা এখন প্রায় গন্ডোলার কাছাকাছি চলে আসছি।
Ten ten ten.
এখানে অনেক অনেক মানে দামি দামি হোটেলও আছে, দেখছো?
হুম, ওই যে ফোর স্টার হোটেল,
হ্যাঁ,
hotel hilltop.
Chocolate, ice chocolate, cigarette, biscuit sir.
মার্কেটটা
ऊपर मार्केट नहीं होता सर।
নো নো নো
सांस के लिए ले लो गोली साथ, ये ट्रॉली में लगता है।
এখানে এসে যেদিকে তাকাবা সেদিকেই সুন্দর।
দেখো, এটাই হচ্ছে গন্ডোলা সাইডে।
গন্ডোলা রাইড, এখান থেকে লাইন ধরে ঢুকতে হবে তো, বাট টিকিট করা থাকলে মনে হয় লাইন লাগবে না।
আমরা অলরেডি হুম
এটা হলো গন্ডোলা এন্ট্রি পয়েন্ট, অনেক সুন্দর, পুরো চারপাশে এত সুন্দর কারুকাজ করা। আমরা এখন ভিতরে চলে আসলাম, বাট আজকে দেখতেই পাচ্ছেন পুরাই ফাঁকা।
मेरा नाम आयुष Debnath है।
Ayush, from where?
I am from Agartala.
Agartala. Oh, we are from Agartala, Bangladesh.
Agartala.
We are just uh, from Agartala to Delhi, Delhi to Srinagar.
এখানে আমাদের সাথে এই যে এখানে আমরা লাইন ধরে আছি, বিশাল একটা লাইন গন্ডোলার।
Agartala, Bangladesh.
যদি এখানে হলো যদি টিকিট না করে আসেন তাহলে টিকিটের জন্য একটা বিশাল লাইন।
আমরা বাংলাদেশ থেকে,
আমাদের সে লাইনটা আমরা অ্যাভয়েড করতে পেরেছি, বাট গন্ডোলাতে ওঠার জন্য বিশাল একটা লাইন।
আমরা ওই আপনাদের ওদিক দিয়ে হয়ে আসছি, আগরতলা হয়ে আসছে।
এখানে এই যে এখন অপেক্ষা করছি আমরা, আমাদের গন্ডোলা চলে আসছে, আমরা এখন উঠে যাচ্ছি। ইয়েস, দুইজন দুই পাশে বসো। ইয়েস,
দেখ, তুমি ভিডিও করতেছো না, আমি ছবি নিই।
হ্যাঁ, আমরা এখন গন্ডোলাতে। ওরা আমাদের ক্যামেরা দেখে দুইজনকে আলাদা করে দিয়ে দিচ্ছে, একটা সুবিধা হয়েছে।
আচ্ছা, দুজনে
ইয়েস,
ওয়ান।
ওই যে এটা হচ্ছে আমাদের পিক পয়েন্ট।
এই বৃষ্টি আসছে, বৃষ্টির ফোঁটা, এই যে বৃষ্টি এসে আয়নাটাকে ঘোলা করে।
কই এখানে একটা জিনিস কি জানো, পাহাড়ের সাথে সাথে তো তাইলে হাইটটা বেশি নিচে মনে হচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাহাড়ের সাথে একটা একটা পিলার।
হুম, কারণ পাহাড় যত উঠতেছে এটা উঠতেছে।
অতটা মানে একেবারে ডাউন আপ লাগছে না।
হুম হুম লাগছে না, কারণ পাহাড়ের জন্য।
হুম, যেমন গেন্টিং হাইল্যান্ডে লাগছিল, গেন্টিং হাইল্যান্ডে
মাঝখানে গেন্টিন হাইল্যান্ড, তারপরে আমরা ইয়েতে গেলাম না নেপালের, এটা কি এটা
নেপালে তো নাম ভুলে গেছি, গেন্টিং হাইল্যান্ডটা লাগছিল যে অনেক
ওইটা ছিল দুই পাশে পাহাড়, মাঝখানে পুরা ভ্যালি ছিল, যার কারণে অনেক ডাউন ছিল।
হ্যাঁ বেশি হাইট লাগছিল। হ্যাঁ, এই যে এট লাস্ট আমরা এখন টুয়েলভ থাউজেন্ড ফিট উপরে।
ও এখানেও তো হোটেল আছে দেখি,
হুম, restaurant I think, hotel.
কি জানি দেখতে হবে।
ওই ও ও ওয়েদারটা ক্লিয়ার থাকলে আরো ভালো লাগতো।
ওয়েদার খারাপ।
এটা কন্দরি, এটা হচ্ছে কন্দরি স্টেশন।
হ্যাঁ,
কন্দরি স্টেশন পর থেকে ফেজ টুটা ছিল আপার। এই যে আমরা চলে এসেছি। ও ইয়া,
আমরা আমরা জাস্ট এসে পৌঁছালাম। এখানে কি নামবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, এটা ধরো।
নেমে এই এটা নাও,
<laughs> ইয়েস, চলে আসছি লাস্ট।
নেমে আবার পরে যাবো। আমরা এখানে কতক্ষণ থাকবো না?
হ্যাঁ, I think তারপর আবার আমরা আসতে
নেমে এখানে আমরা কতক্ষণ থাকবো নাকি?
হ্যাঁ, এখানে সবসময় থাকে না, যখন যাওয়ার সময় যখন ফিরে যাওয়ার মন হবে তখন আবার এখানে চলে আসতে হবে।
এখানে অনেক জায়গা আছে।
যখনই ফিরে যাওয়ার মনে হবে তখনই চলে আসবো, কোনো টাইম নেই।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
ওরা কতক্ষণ থাকবে ঠান্ডাতে? দু ঘন্টা তিন ঘন্টা।
এইটা হচ্ছে ফেজ টু এ যাওয়ার যাওয়ার জায়গা। হ্যাঁ, ফেজ টু এ যাওয়াটা বন্ধ, এটাই হচ্ছে ফেজ টু এ যাওয়ার। তো ভাগ্য খারাপ, ফেজ টুটার কাজ চলছে, যার কারণে যেতে পারছি না। আক্ষেপ থেকে গেল আমার। ও ওয়াও, এখান থেকে ঘুরে দেখাই। Nice nice.
এক্সেলেন্ট। স্নো টাইমে এখানে একদম স্নো থাকতো। আমরা এই সময় আসাতে এখন স্নো নেই, চারপাশে গ্রিন, বাট ওয়েদারটা আস্তে আস্তে একটু কুয়াশা চলে আসছে, মেঘ চলে আসছে I think, যার কারণে একটু কুয়াশা কুয়াশা হয়ে গেছে, বাট তাও ভাল লাগছে অনেক। মানে এই পয়েন্ট নিয়ে যাবে, সেই পয়েন্ট নিয়ে যাবে, সব মানে এখানে ঘিরে ধরবে এখন দেখেন সবাই এরকম, বাট আমরা তো যাব না। এ বৃষ্টি,
তুমি বসো, আমি একটু ওয়াশরুমে যাই।
ওকে, এখন অনেক বৃষ্টি বাইরে। ওয়াহ, মানে আসার পরপরেই ফুল ভিউটা চেঞ্জ হয়ে গেল। আসছি তখন একটু হালকা কুয়াশা কুয়াশা ছিল, বাট এখন ফুল বৃষ্টি। এটা অন্য ধরনের একটা ফিল পাচ্ছি। এই যে কন্দরি আলটিটিউড, এটা হচ্ছে কন্দরি পর্বত। এটা আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ মিটার উপরে, মানে প্রায় টুয়েলভ থাউজেন্ড ফিট উপরে। দিল্লির ট্রেন পেলাম, এই যে আমরা এখন গন্ডোলা রাইড করে এখানে আসছি, এসে কিছুক্ষণ থাকবো, বাট এখন অনেক বৃষ্টি চলে আসছে, যার কারণে এখন হর্স রাইড করা অন্য কিছু করা পসিবল এই না। এই যে অনেক বৃষ্টি চলে আসছে, অনেক বৃষ্টি। বাইরে অনেক বৃষ্টি পড়াতে আমরা এখন এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মধ্যে এসে দাঁড়ালাম। বাইরে অনেক ঠান্ডা। আমি অনেক কিছু আনার পরেও আমি গাড়ি থেকে যে সোয়েটার টোয়েটার নিয়ে আসি নাই, তখন ওয়েদারটা অনেক ভালো ছিল, বাট এখন দেখছি ফুল মেঘ এসে বৃষ্টি পড়ছে অনেক বাইরে।
কি খাবা? নুডলস?
এখন হ্যাঁ নুডলস দাও, ম্যাগি খাবো, ম্যাগি। তো বাইরে এখন অনেক বৃষ্টি হওয়াতে আমরা এই রেস্টুরেন্টেতে এসে বসলাম। এই যে
এ ফাঁকে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিব। তো লাঞ্চ সারতে সারতে যখন বৃষ্টিটা কমে যাবে তখন আমরা এখানের সাইট সিইংটা নিয়ে আসবো।
দেখি অর্ডার করেছি চিকেন ফ্রাইড রাইস। তো এটার প্রাইস পড়েছে আমাদের, দাম পড়েছে সাড়ে চারশো রুপি। তো এটার সাথে অল্টারনেট কোনো কিছু নাই, যেহেতু এখানে চিকেন অনেক বেশি দেয়া, আমরা এটাই অর্ডার করেছি। আমরা এখন লাঞ্চ করব। তো আমরা যে চিকেন ফ্রাইটা খাচ্ছি, এটা এটা হচ্ছে পরিমাণও অনেক আছে, পরিমাণও অনেক, আর স্মেলটা অনেক নাইস। আমরা একটা কোকো নিলাম, এটা প্রাইস পড়েছে ফর্টি টাকা। এবং অনেক বাতাস হওয়াতে এখন সবাই এই রেস্টুরেন্টটাতে সবাই মানে জায়গা নিচ্ছে। তো আমাদের অলরেডি খাওয়া শেষ। আর এরকম একটা রেস্টুরেন্ট থাকাতে যেহেতু আমরা এখানে একটু দাঁড়াতে পারছি। বৃষ্টি পড়ে শেষ হওয়ার পর এই যে ভ্যালিটা অনেক সুন্দর দেখাচ্ছে। উপরে অলরেডি আমরা স্নো দেখতে পাচ্ছি, ওই যে উপরে স্নো দেখা যাচ্ছে। এটা হচ্ছে এদিকে ফেজ টুতে এখানে যাওয়া যেত। এটা হচ্ছে আফারবাদ পর্বত, এটা প্রায় এখান থেকে আরো দুই হাজার ফিট উপরে। বাইরে অনেক ঠান্ডা। ও মাই গড, ও মাই গড, এখন আবার মেঘ আসছে, চারপাশটা আবার এরকম কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে। তারপরও মানে দেখতে যে এত ভালো লাগছে। ও কি ঠান্ডা। এখন বৃষ্টি শেষ হওয়ার পর অনেক ঠান্ডা।
জাল বুঝো, এটা বুঝবা, দাও।
তো আমরা এখন লাঞ্চ করে আসলাম।
भैया कितने का है भेल?
আবার এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে।
চানা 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 চানা
আমরা এখানে একটু ঝালমুড়িটা হয়তো আরো ভালো লাগবে, একটু খেয়ে দেখি।
क्या चना चटपटा और ये है क्या? कितने का है?
আমাদের জন্য ঝালমুড়ি বানাচ্ছে।
और ये पचास।
এ কত এটা?
পঞ্চাশ।
ये देना, एक भेल देना। थोड़ा जल्दी देना, मिक्स करके भी देते हो क्या?
কত?
মানে খাওয়ার পর খাওয়া না। হুম, মজা আছে। যে আমরা এখন যে পয়েন্টে আছি সেটা হচ্ছে কন্দরি। কন্দরি হচ্ছে এটা আট হাজার পাঁচশো তিরিশ ফিট। আপারওয়াত মাউন্টেন হচ্ছে এখানে তেরো হাজার পাঁচশো ফিট। আমরা এখন আছি আট হাজার পাঁচশো তিরিশ ফিট উপরে। এখানে আর কি আছে লিখলো? এখানে আছে নন্দা দেবী পিক, পীর পাঞ্জাল রেঞ্জ।
তুমি দাঁড়াও না, তুমি নিচে এখানে
ও, এখান থেকে নন্দা দেবী পিকও আপনি যেতে পারবেন। আবার আমরা এখন উঠবো।
তুমি উঠে পারলাম না।
देखो, मैं तुम्हारे बाथरूम के सामने सेल्फी ले रही थी, है ना? देखो।
অনেক উপরে উঠে, বাট বোঝাই যায় না কখন উঠছে কখন নামছে,
হুম, বারো হাজার ফিট উপরে না?
ফিল ফিল করা যাচ্ছে না যে এতটা উপরে উঠছি আমরা। গন্ডোলা শেষ করে এখন আমরা বের হচ্ছি। এই যে চারপাশে ভিউটা কি সুন্দর লাগছে।
ঘরটা নাও।
হ্যাঁ, আমরা এখন বাইরে বেরিয়ে পড়লাম, আর এখান থেকে দেখেন ভিউটা যে কতটা সুন্দর লাগছে।
এই গন্ডোলা রাইডের যে স্টেশনটা, এটা অনেক সুন্দর, পুরোটা কাঠ দিয়ে ডেকোরেট করা, অনেক সুন্দর। এখানে এখানে বেশ কিছু তাজা তাজা আপেল বিক্রি হচ্ছে, দেখেন।
কয়টা? কত? Fifty rupee.
হ্যাঁ,
ওকে।
আর আমরা কিছু নিয়ে নিলাম, হাঁটতে হাঁটতে খাবো। আর দেখেন চারপাশের এখন ভিউটা, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, অনেক মেঘ করেছে। অনেক গাড়ি যাচ্ছে, যারা গেট থেকে গাড়ি নিয়ে আসছে তারা গাড়ি নিয়ে যাচ্ছে। আমরা ভিউ দেখতে দেখতে হেঁটেই যাব।
বৃষ্টিটা আসবে এখন।
একদম পর্বতটাকে কাছে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো,
হ্যাঁ, এটাই তাফাবাদ পর্বত।
ওই যে ইয়ে যাচ্ছে
ওই যে গ্লেসিয়ার্স গুলো আসতেছে।
গোলাপি দূরাতে ও আছে কেন হিসাব রাখে কি জানি কয়টা করলে যেমন ওই তো যায় কোথায় জানো, ও যে আমরা উঠতে দেখছি যে পাহাড়ে, ওখানে চলে যাবে আবার।
হ্যাঁ,
ফুল পাতা লতা সব খায়, একটা ফুল খাচ্ছে।
এগুলো পাহাড়ি ফুল। এটা মার্চ ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিলে নাকি অনেক, মানে পুরা ভ্যালি এরকম সাদা হয়ে থাকে।
দেখো না,
ও মাই গড,
কত বড় কি
কি সুন্দর লাগতেছে দেখেন।
কত বড় বড়।
যাত্রা শুরু করলাম শ্রীনগরের উদ্দেশ্যে।
শ্রীলঙ্কার মতো শ্রীনগরের রাস্তাঘাটও অনেক সুন্দর। অ্যাপেল ট্রি রিসোর্ট আমরা আসছি।
Pandit Kashmir art emporium. আমরা এখন আছি পণ্ডিত কাশ্মীর আর্ট এম্পোরিয়ামে। তো এখান থেকে আমরা দুটো চাদর নিয়েছি, পশমিনা না,
পশমিনা
हाँ,
ওপেন this. তো
मैं बूटी
হুম পশমিনা চাদর, এগুলো একদম দেখতেই পাচ্ছেন খুবই সফট।
कानी।
পিওর
হ্যাঁ, পিওর পিওর পশমিনা, এই যে অনেক সুন্দর।
हाँ,
হুম,
খুব সুন্দর, খুব ভালো।
কিন্তু দাম বেশি।
হ্যাঁ, কিন্তু দাম বেশি।
চার হাজার আটশো পঞ্চাশ।
হুম, হ্যাঁ, বেশ ভালো লেগেছে। এই যে খুব সুন্দর আর্ট করা। তো আমরা এই দোকানটাতে আসছি এখন, খুব ভালো লাগলো। ওরা হ্যাঁ, এখানে অনেক কিছুই আছে।
ওদের কাছে অনেক কিছু আছে, অনেক ডিজাইন, ভালো ভালো ডিজাইন,
এখানে কি what is what is হ্যাঁ, চাদর, bed cover, okay,
এখানে চাদর, curtain covers, চাদর, bed bed cover, hmm curtain cover, bed cover, carpet.
carpet আছে, তারপর ভেস্ট আছে।
ভেস্ট আছে, অনেক কিছু।
এখানে অনেক চাদর, বিশাল একটা দোকান, অনেক বড়, অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে।
আচ্ছা,
सौ बना ले तो चार सौ हो जाएंगे।
আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দোকানটা। এখানে অনেক ধরনের ড্রেস এবং জ্যাকেট এখানে, আর এইদিকে সোয়েটার পোর্শন, এদিকে ওয়ান পিস, টু পিস, হ্যাঁ ভেরিয়েশন আছে অনেক ধরনের। তো আমরা এখান থেকে নিলাম।
এখানে পশমিনা সোয়েটার, পশমিনা।
ইয়েস ইয়েস,
হুম।
তো খুব ভালো লাগলো। This person also very good.
চলো
ওরা ঢাকা চিনে, আমাদের ক্রিকেটারদের চিনে। খুব ভালো লাগলো। ওকে, ঠিক আছে।
ঠিক আছে, চলো। Always welcome in Bangladesh.
I really love lot of love.
Why are you love Bangladesh?
Gift item.
Why are you love Bangladesh?
Bangladesh. I love.
ওর থেকেও একটু নেওয়ার জন্য। এই যে
Oh, sir, gift item.
Gift item, no. I I have lot of, I collect lot of things.
Oh, just a look. Looking is free. You see whatever you have.
আর কিছু কিনতাম না বাদে।
One minute.
That bus how much?
এখানে অনেক Souvenir আছে।
That bus? Bus
two thousand eight hundred.
two thousand?
eight hundred. Walnut wood.
এটা একটা souvenir shop.
It's a paper mache item. Souvenir.
I collect, you know, I collect only eight hundred in Srinagar.
Where? Oh, this is different wood.
Same wood, same things.
This is sandalwood. That this is walnut wood.
Uh-huh.
Take shikara mug.
Shikara right.
Take this shikara, hello, hundred rupees. Keychain.
তো বন্ধুরা, আজকে আমাদের গুলমার্গের গল্প এ পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।
Ten rupees, no.